সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান কোথায়? শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে নাজেহাল ইডি, রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের বিরুদ্ধে একাধিক বিস্ফোরক তথ্য, একাধিক বিস্ফোরণ ঘটিয়েছে ইডি আদালতে। কলকাতা হাইকোর্টে কিন্তু আজ একেবারে হুলস্থুল কাণ্ড। পরপর চলছে শাহজাহান কাণ্ডে মামলার শুনানি, আর আজ দিনের শেষে একেবারে খেলা ঘুরিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু তুমুল হইচই রাজ্য রাজনীতিতে। দিনের শেষে শাহজাহানকে নিয়ে একেবারে বড় ধাক্কা রাজ্যের। রাজ্যের হাতছাড়া এবার শেখ শাহজাহান। সন্দেশখালী ঘটনায় বিশেষ তদন্তকারী দল গঠনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সিটের মাথায় থাকবেন সিবিআই এবং রাজ্য পুলিশের একজন করে এসপি পদমর্যাদার আধিকারিক। তবে ওই বিশেষ তদন্তকারী দলে বসিরহাট পুলিশ জেলার ন্যাজেট থানার কোনো পুলিশ আধিকারিক বা কর্মী থাকতে পারবেন না। বুধবার এই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি জানান, এই পুরো তদন্তের উপর নজরদারি করবে আদালত। সন্দেশখালী কাণ্ডে মোট 3টি এফআইআর দায়ের করেছে ন্যাজেট থানা। তার মধ্যে একটি এফআইআর করেছে ইডি। স্বতঃপ্রণোদিতভাবে একটি মামলা রুজু করে পুলিশ। তৃতীয় এফআইআরটি করেন সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়ির কেয়ারটেকার। প্রথম দুটি এফআইআরে তদন্ত করবে সিট। দলে সিবিআই এবং রাজ্য পুলিশের এসপি পদমর্যাদার আধিকারিক থাকবে বলে আদালতের নির্দেশ। রাজ্য জানিয়ে দিয়েছে, তাদের তরফে বিশেষ তদন্তকারী দলে থাকবেন ইসলামপুর পুলিশ জেলার সুপার জসপ্রীত সিংহ। তবে সিবিআইয়ের তরফে এখনও কোনো আধিকারিকের নামের উল্লেখ করা হয়নি। আদালতের নির্দেশ, সংশ্লিষ্ট সিট চাইলে কেন্দ্রীয় বাহিনী বা রাজ্য পুলিশের সাহায্য নিতে পারবে। বস্তুত সন্দেশখালীতে আক্রান্ত হওয়ার পর ইডি আদালতে জানিয়ে দেয়, রাজ্য পুলিশের উপর তাদের ভরসা নেই। এমনকি তথ্য বিকৃতিরও আশঙ্কা প্রকাশ করে তারা। ইডির আইনজীবী আবেদন ছিল সিবিআই কিংবা কোনো নিরপেক্ষ সংস্থা নিয়ে তদন্ত হোক। অন্যদিকে রাজ্য জানায়, পুলিশ নিজের কর্তব্য পালন করছে, তারা নির্দিষ্ট পদক্ষেপ করেছে এবং বেশ কয়েকজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। বুধবার দুপক্ষের বক্তব্য শোনার পর আদালত জানিয়ে দেয়, বিশেষ তদন্তকারী দলে সিবিআই এবং রাজ্য পুলিশের আধিকারিক থাকবেন। সন্দেশখালীর ঘটনায় দুটি এফআইআরের তদন্ত করবে ওই সিট। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে সিটকে যাবতীয় নথি দিয়ে দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিন তদন্তের অগ্রগতি রিপোর্ট দিতে হবে সিটকে। সন্দেশখালী মামলায় ইডির হয়ে কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল এসবি রাজু এবং আইনজীবী ধীরজ ত্রিবেদী সওয়াল করেন। রাজ্যের তরফে ছিলেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং আইনজীবী অমিতেশ বন্দ্যোপাধ্যায়। সিবিআইয়ের হয়ে আদালতে ছিলেন কেন্দ্রের ডেপুটি সলিসিটর জেনারেল বিল্বদল ভট্টাচার্য। সন্দেশখালী কাণ্ডে এর আগেও তৃণমূল নেতা শাহজাহানের বাড়ির আশেপাশে সিসি ক্যামেরা লাগানোর নির্দেশ দিয়েছিল আদালত। পলাতক তৃণমূল নেতার বাড়িতে কাদের যাতায়াত রয়েছে সেই নজরদারির জন্যই নির্দেশ। বুধবার রাজ্য জানায়, আদালতের নির্দেশ মোতাবেক 10টি সিসি ক্যামেরা ইনস্টল করেছে তারা। এছাড়া শাহজাহানের নামাঙ্কিত বাজারেও সিসি ক্যামেরা বসানো হয়। যদিও রাজ্য এবং ইডি পরস্পরের বিরুদ্ধে সেখানে অভিযোগ করে।
সিবিআই বলে ওসামা বিন লাদেনের মতো ভয়েস মেসেজ করছেন শাহজাহান, তারপরেও পুলিশ তাকে খুঁজে পাচ্ছে না। ইডি তাতে সাই দিয়ে বলে আমি সুভাষ বলছির মতো বার্তা পাঠাচ্ছেন শাহজাহান। পুলিশ এতদিন কি করছে? এই সওয়াল জবাব শেষে বিশেষ তদন্তকারী দল গঠন করার নির্দেশ দিয়েছে আদালত। আর শুধু তদন্তকারী দল নয়, প্রয়োজন হলে কেন্দ্রীয় বাহিনী নামাতে পারবে সিট, এমনই কিন্তু নির্দেশ আদালতের। অর্থাৎ শাহজাহানকে ধরতে গিয়ে এবার রাজ্যে নামছে কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনী দিয়ে গিয়ে এবার জব্দ করা হবে শাহজাহানকে। কেন্দ্রীয় বাহিনী দিয়ে গিয়ে এবার গর্ত থেকে বের করা হবে শাহজাহানকে। শাহজাহান কাণ্ডে কিন্তু একেবারে হুলস্থুল রাজ্য রাজনীতিতে, কারণ আজ বিচারপতি দিনের শেষে জয় সেনগুপ্ত বিচারপতি যা নির্দেশ দিলেন তাতেই কিন্তু চরম বিপাকে রাজ্য সরকার, কারণ রাজ্যের হাত থেকে কার্যত ফসকে গেল শেখ শাহজাহান এবং সন্দেশখালী মামলা। কারণ সেই মামলা রাজ্য এবং কেন্দ্র দুই যৌথভাবে তদন্ত চালাবে, কারণ রাজ্য পুলিশ এবং সিবিআইয়ের আধিকারিকরা থাকবেন এই সিটে। তবে রাজ্য পুলিশ এবং সিবিআইয়ের আধিকারিকরা এই সিটে থাকলেও রাজ্যের হাত থেকে যে ফসকে গেল শেখ শাহজাহান এবং সন্দেশখালী কাণ্ড, তেমনই কিন্তু মনে করছেন ওয়াকিবহাল মহল। আর সিবিআই কিন্তু আজ রাত থেকেই তেড়ে ফুড়ে নামতে চলেছে শেখ শাহজাহানকে ধরতে। এতদিন ইডি তদন্ত চালাচ্ছিল, এবার কিন্তু রেশন দুর্নীতিকাণ্ডে সিবিআই অ্যাকশন শুরু করতে চলেছে। আজ রাতেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী আসতে পারে রাজ্যে শাহজাহানকে ধরতে। কি পদক্ষেপ নেয় সিট? সিট যদি চায় কেন্দ্রীয় বাহিনী নামাতে পারে। সিট কি চাইবে কেন্দ্রীয় বাহিনী নামাতে? কারণ ইডির উপর হামলা থেকে শিক্ষা নিয়ে কিন্তু এবার আটঘাট বেঁধে এগোতে চাইছে সিট, সিবিআই, তেমনই কিন্তু নির্দেশ কলকাতা হাইকোর্টের। কলকাতা হাইকোর্টের নির্দেশের পর এবার কোন গর্ত থেকে বের করবে শাহজাহানকে সিট, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের। রাজ্যের হাতছাড়া এবার শেখ শাহজাহান। সন্দেশখালী ঘটনায় বিশেষ তদন্তকারী দল গঠনের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সিটের মাথায় থাকবেন সিবিআই এবং রাজ্য পুলিশের একজন করে এসপি পদমর্যাদার আধিকারিক। তবে ওই বিশেষ তদন্তকারী দলে বসিরহাট পুলিশ জেলার ন্যাজেট থানার কোনো পুলিশ আধিকারিক বা কর্মী থাকতে পারবেন না। বুধবার এই নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত। তিনি জানান, এই পুরো তদন্তের উপর নজরদারি করবে আদালত। সন্দেশখালী কাণ্ডে মোট 3টি এফআইআর দায়ের করেছে ন্যাজেট থানা। তার মধ্যে একটি এফআইআর করেছে ইডি। স্বতঃপ্রণোদিতভাবে একটি মামলা রুজু করে পুলিশ। তৃতীয় এফআইআরটি করেন সন্দেশখালীর তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়ির কেয়ারটেকার। প্রথম দুটি এফআইআরে তদন্ত করবে সিট। দলে সিবিআই এবং রাজ্য পুলিশের এসপি পদমর্যাদার আধিকারিক থাকবে বলে আদালতের নির্দেশ। রাজ্য জানিয়ে দিয়েছে তাদের তরফে বিশেষ তদন্তকারী দলে থাকবেন ইসলামপুর পুলিশ জেলার সুপার জসপ্রীত সিংহ। তবে সিবিআইয়ের তরফে এখনও কোনো আধিকারিকের নামের উল্লেখ করা হয়নি। আদালতের নির্দেশ, সংশ্লিষ্ট সিট চাইলে কেন্দ্রীয় বাহিনী বা রাজ্য পুলিশের সাহায্য নিতে পারবে। বস্তুত সন্দেশখালীতে আক্রান্ত হওয়ার পর ইডি আদালতে জানিয়ে দেয় রাজ্য পুলিশের উপর তাদের ভরসা নেই, এমনকি তথ্য বিকৃতিরও আশঙ্কা প্রকাশ করে তারা। ইডির আইনজীবী আবেদন ছিল সিবিআই কিংবা কোনো নিরপেক্ষ সংস্থা নিয়ে তদন্ত হোক। অন্যদিকে রাজ্য জানায় পুলিশ নিজের কর্তব্য পালন করছে, তারা নির্দিষ্ট পদক্ষেপ করেছে এবং বেশ কয়েকজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। বুধবার দুপক্ষের বক্তব্য শোনার পর আদালত জানিয়ে দেয় বিশেষ তদন্তকারী দলে সিবিআই এবং রাজ্য পুলিশের আধিকারিক থাকবেন। সন্দেশখালীর ঘটনায় দুটি এফআইআরের তদন্ত করবে ওই সিট। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবারের মধ্যে সিটকে যাবতীয় নথি দিয়ে দেওয়ার জন্য পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। ওই দিন তদন্তের অগ্রগতি রিপোর্ট দিতে হবে সিটকে।